দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, আর গোটা কথা পারবো। দেখো জাম ভরতে দেখো, আর আমার ভয় লাগছে আমি জামার গাছে আর থাকবো না। না ধরো তানিয়া, ধরো তানিয়া, ধরো। কই তানিয়া কই, ধরো। হ্যাঁ চলো, এবার আমি নিচে নেমে যাবো। আমার প্রচুর ভয় লাগছে যে জাম গাছ এত উঁচু ওটা। তানিয়া ওই দেখো, আমার না বলে তুমি এখানে চলে এসছো, কি করছো এখানে? কি করছো? তা আমার না বলে তুমি একলা এখানে চলে এসছো কেন?
দাম পেরে দি,
কি বলছো?
দাম পেরে দি,
জাম খাবে? তা তুমি আমার বলে আসোনি, আমার না বলে চলে এসছো কেন? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও বাবা, আমার দিকে তাকাও, হাত ছড়াও। এবার বলো, আমার না বলে তুমি চলে এসছো কেন?
দাম পেরে দি,
জাম পেরে দেবো? বাবা কোথায় জাম, কোথায়?
গাছি
কই গাছ কই?
ওই তো, ওই।
কই তো? এই বাবা, এত বড় গাছে আমি উঠবো? হ্যাঁ
হ্যাঁ,
না আমি উঠবো না, না আমি উঠবো না।
হ্যাঁ, হ্যাঁ,
না উঠলে তুমি কি করবে বলো? আমার দিকে তাকাও, না উঠলে তুমি কি করবে? বাবা বাবা মন খারাপ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি উঠবো। আচ্ছা এখানে এসো, এখানে এসো, তুমি এখানে বসে থাকবে। আচ্ছা ঠিক আছে, আমি উঠবো বলছি তো, বসো ওখানে বসো। বাবা এত রাগ মেয়েটার, বসো ওখানে বসো, বসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাগ করো না, আমি এক্ষুনি গাছে উঠছি। এই দেখো তুমি এখান থেকে ঘুরবে, হ্যাঁ আমি এক্ষুনি গাছে উঠছি। এত রাগ, কি অবস্থা, আমার না বলে এখানে চলে এসছে। এই দেখো এই গাছে আমার এখন উঠতে হবে। কি রাগ তো তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা আমি এখন উঠি কিভাবে? এবার রাগ ভেঙেছে তো, আমি উঠছি, রাগ ভেঙেছে তো? আবার হ্যাঁ বলে দাও, হাসো দেখি একবার, হাসো, হাসবে তো? আচ্ছা ঠিক আছে, দেখি গাছে উঠি। কি জেদ আর কি রাগ বাবা, বাবা ও বাবা, ও বাবা, কি কষ্ট। এই তো কত বড় একটা জাম। তা নিয়ে আয় না, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, ছুটে এসো। কি কষ্ট বাবা, তুমি আমার গাছে তুলে দিয়েছো। নাও ক্যাচ ধরো, ক্যাচ পড়ে গেছে।
নেই।
বাবা কি বাবা, ফাইনালি একটু উঠেছি। এখানে দুটো জাম। তানিয়া এখানে এসো, ছুটে এসো। হ্যাঁ তানিয়া কি বলছো? আর পারবো? দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে। আর গোটা কথা পারবো। দেখো জাম ভরতে, দেখো আমার ভয় লাগছে, আমি জামার গাছে আর থাকবো না। না ধরো তানিয়া, ধরো তানিয়া, ধরো। কই তানিয়া কই? ধরো। হ্যাঁ চলো এবার আমি নিচে নেমে যাবো। আমার প্রচুর ভয় লাগছে যে জাম গাছ এত উঁচু ওঠা আর উচিত হয়নি। যাই হোক দেখো তানিয়া জেদ পূরণ করতে গেলে আমার এতটুকু তো করতেই হবে। আর কদিন ও আমার কাছে থাকবে, একদিন না একদিন তো চলে যাবে না। চলো নিচেই দেখা হচ্ছে। উফ, তানিয়া আমার এত কষ্ট দিচ্ছে। দাঁড়াও নিচে গিয়ে তোমার ব্যবস্থা করছি, দাঁড়াও। ও বাবা কি কষ্ট। যাই হোক কষ্ট হলে কি হবে, তানিয়ার তো আশা পূরণ হচ্ছে। এবার বলো, এবার খুশি তুমি? হ্যাঁ নাও এই কটা ফ্রেশ জাম। আর তুমি খুশি? কতটা খুশি? হেভি। তোমার এত জেদ কেন? যেটা জেদ করবে সেটাই নিতেই হবে। হ্যাঁ হ্যাঁ বলতে পারে না। হ্যাঁ কতটা খুশি বলো, কতটা? হেভি খুশি। জাম ভালো লাগে তোমার? তা তুমি আমার না বলে তুমি চলে আসো কেন? তোমার যখন যেটা খেতে ইচ্ছা হবে তুমি আমাকে বলবে, ঠিক আছে? শুনতে পেয়েছো? তুমি একলা একলা এরকম চলে আসবে না গাছের গোড়ায়। মানে ছাবাল ধরা, এই দেখো ছাবাল ধরা এখানে ঘোরে, তোমার নিয়ে চলে যাবে। আমার দিকে তাকাও, ছাবাল ধরা, ছাবাল ধরা, ছাবাল নিয়ে যারা পাচার করে তাদেরকে বলে ছাবাল ধরা। তুমি এই আসো, তোমার নিয়ে কিন্তু চলে যাবে।
কি মতন?
হ্যাঁ ভূত, এরম ভূত, হ্যাঁ এরম ভয় বুড়োর মতন ভূত নেই, ওরম ভূতের মতন। তুমি আর আসবে না? হ্যাঁ আজি তাকাও, আর আসবে? ঠিক আছে, সত্যি কথা বলছো তো আর আসবে না? আমার না বলে আসবে না? যখন যেটা খেতে ইচ্ছা হবে তুমি আমাকে বলবে, তোমার আমি এনে খাওয়াবো, ঠিক আছে? এবার খুশি তো? আমার কথা এবার শুনবে? আমার কথা শুনবে? বসো ওখানে, বসো বসো, আমার দিকে তাকাও। আচ্ছা তুমি আমার কাছে আছো, কোনো অসুবিধা হয় না তো? হুম, তো অসুবিধা হয় না যেখানে তুমি আমার না বলে চলে আসো কেন? হুম,
বাড়ি যাবো।
বাড়ি যাবে? আচ্ছা ঠিক আছে, বাড়িতে যাবো। বাড়িতেই তো, বাড়ি তো বাড়ির পাশে তো ফল গাছ। বাড়ি কখন যাবে? এক্ষুনি বললি এক্ষুনি তো বাড়ি যাবো। খুশি তো তুমি? অনেক খুশি? তুমি অত জেদ কেন তোমার? তানিয়া, তোমার বাড়ির কথা মনে পড়ে না? বাড়ির কথা মনে পড়ে না? না বাবা, আমার কাছে খুশি আছো? আমার দিকে তাকাও। হ্যাঁ তানিয়া, বাড়ির কথা মনে পড়ে না তোমার? বাবা মনে পড়ে না। আমার কাছে খুশি আছো তুমি? হ্যাঁ অনেক খুশি আছো? আচ্ছা ঠিক আছে, চলো চলো বাড়ি চলো। ওটো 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 ওটো, দুপুরবেলা এখানে আসবে না, ওটো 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 ওটো, চলো। দুপুরবেলা আর আমার না বলে চলে আসবে না। চলো চলো, আগে চলো, আগে চলো। উফ, এত জেদ এই মেয়েটা। জাম খাবে বলেছিল, তা যতক্ষণ না জাম পেরে দিয়েছি ততক্ষণ ও মানে রেগেছিল। এখন একটু খুশি, যাই হোক জাম পেরে দিয়েছি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Tata, bye bye.